প্রত্যেকটা গরুর মাথা তার সিংহে একটু সরষের তেল বেশি করে দিয়ে দে। বৃষ্টি হচ্ছে তো ঢাকার এদিকে, তো বৃষ্টির মধ্যে এই সরিষার তেল দিয়ে দিলে মানে ঠান্ডা বা সর্দি টর্দি এগুলো লাগবে না, যার কারণে একটু এখান থেকে তেল দিয়ে দেওয়া হোক। আমাদের এদিকে কিন্তু বৃষ্টি নাই। সবগুলোর মাথা ইয়ে করে দিয়ে দে। ঢাকার এদিকে বলে বৃষ্টি হচ্ছে, ওরা ফোন করে বললো। আরে এই গরু তো পায়খানা আটকে আছে আর গায়ের উপরে, এলার মাথা যে বের হয়ে থাকলো, এর সাথে তো বান্ধা যাবে না এই দড়ি হয়েছে ভাই। এর মাথা বের হয়ে থাকলো, এইভাবে তো থোয়া যাবে না, কারণ এখন পরিস্থিতি ভালো লাগে। কয়েকদিন আগে ঘুরে মানে আগে দেওয়া যাবে এদিকে, দরকার হলে ওই দড়ির সাথে এই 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 জায়গার সাথে এইদিকে একটা দড়ি দিয়ে আগা দেওয়া যাবে, মাথা ভিতর বেড়ে থোয়াই যাবে না।
ঘুরে দিলে তো আবার ইয়া হবে,
এই সময় খুবই ভিড় হচ্ছে,
ঘুরে দিলে আবার ইয়া হবে, লুজ হবে।
ভিড়ের মধ্যে মানে জ্যামের মধ্যে এরকম ভাবে থোয়া যাবে না ভাই।
ঘুরে লাই, ঘুরে লাই ভাই, থামো, খালি আমি ঠিক করেছি।
না না না, হ্যাঁ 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 হ্যাঁ, এইটা যাবে হলো আপনার ময়মনসিংহ ভালুকা।
হট হট,
এইটা হলো গিরের।
যা।
আজ হচ্ছে দর্শক 14 জুন 2024, রোজ শুক্রবার। আর আজকে বেশ কিছু গরু যাচ্ছে ঢাকা মদনপুর এবং ময়মনসিংহ ভালুকাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাড়ি থেকে যান ভাই, গাড়িতে গেলে আর লাভ থাকতে পারবে। গাড়ি দুটো একটা প্যাঁচ জ্বালিয়ে।
তো দর্শক আমরা বিশেষ করে খামারিদের সুন্দর সুন্দর কিছু বকনা গরু দিয়ে দিই। তো এই গরু এখানে চারটা গরু একসঙ্গে কিনছে ঢাকা মদনপুরের এক ভাই। তো ওনার চারটা গরু আজকে পাঠানো হবে। বেশ কয়েকদিন আগে পাঠাইছিলাম 8টা, আর এইবার যাবে 4টা।
আরে বাবা রে বাবা। আর ময়মনসিংহের যে ভাই দুইটা কিনছে, ওই ভাই নতুন শুরু করতেছে আর বেশ কিছু গরু নিবে। তো ভাইকে বললাম যে দুইটা নিয়ে যান, আপাতত নিয়ে যা দেখেন, আপনি ট্রাই করে দেখেন যে রেট কেমন দিলাম এবং কেমন কোয়ালিটির গরু দিলাম। এই জিনিসগুলা আগে দেখেন, দেখার পরে অবজারভেশন করে তখন নিয়েন, বেশি করে সমস্যা নাই। আর আমরাও তো চাইলেই তো অ্যাভেলেবল কালেকশন নাই আমাদের কাছে, যাই দুই চারটা আছে সেইগুলোই নিয়ে যান, বাকি ঈদের পরে আবার কালেকশন করবো। তো আজকে একবারে ঈদের আগের শেষ গাড়ি এইটা যাচ্ছে, ঠিক আছে। আর ইনশাল্লাহ ঈদের পরে আমরা যে কালেকশনগুলো করব আপনাদের দেখানোর চেষ্টা করব। এই একটা আসলে দাম দরের বিষয় এগুলো বলতে চাচ্ছি না, কারণ হলো দামের কথা বললে যারা কিনে তারা একটু ইয়ে করে অনেক সময়, জানি না, হয়তো নিয়ে যেমন বিক্রিও করতে পারেন, সেই ক্ষেত্রে আর কি দামের কথা বলা সম্ভব হচ্ছে না। ওই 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 বাড়িতে একটা আছে, আসে বললি এই যা। এখানে তিনটার মধ্যে এই দুইটা হলো মদনপুরে যাবে, আর ওই পাশে একটা, ওই দুইটা আছে, ওই দুইটাও যাবে। আর এটা যাবে হলো আপনার ময়মনসিংহে।
ছোট দড়িটা কি করেছে?
ওই দড়ি মনে হয় বেশি এইদিকে আগে আসছে নাকি, গরু আরো আগে যাওয়া লাগবে তো।
না, এমনি আগে আসবেন না।
ওই ছোট দড়ি হচ্ছে যে পিছনে বাঁধা ছিল, পরে গরু বাঁধা হলো ওটা দিয়ে গরু বাঁধার পরে হচ্ছে
আজকে যাচ্ছে টোটাল 6টা।
গরু বান্ধার পরে আমি গাড়ির উপরে লিখি, ওটার সাথে আছে ওই দড়ি কেবিনের ভিতর লিখেন এটা।
কেবিনের ভিতরে আমি কোনো দড়ি ঢুকে
তো আমাদের কাছে গিরের বকনা আরো কিছু থাকছে, যেগুলো ইনশাল্লাহ যদি কারো প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে আমার, হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, আমরা আপনাদের দর্শক দিয়ে দিব। কারণ ভিডিওর মাধ্যমে মানে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিব, এখন আর ওইগুলোর ভিডিও ছাড়বো না। আর যদিও বেচা কিনা হয় সেই ক্ষেত্রে আমরা ঈদের পরে ডেলিভারি দিব। এই একটা গতকালকে যেটা দেখছিলেন, এইটাতে এইটা কিন্তু হিট ছিল, আর এইটাতে সিমেন্স দিয়ে দিলাম আমরা, ঠিক আছে।
মাঝখানে বান্ধন দাও।
গিরেরই সিমেন্স ইনশাল্লাহ দিয়ে দিছি।
এর ভিতরে আর একটা ঢুক, তারপরে
যদি নসিব ভালো হয় তাহলে কনসেপ্ট করে নিলে ভালো একটা বাচ্চাই পাবে এটার থেকে। যা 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 যা, দড়ি ছোট করে ধর তুই, আসা বল।
ছোট করে আচ্ছা ছোট ধরলে যাবে না।
যা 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 যা।
তো দর্শক আবারও বলে দেই এই ভিডিওতে যে অনেকে ইয়ে করে যে মোস্তফা ভাই গরু পচা দিয়ে তারপরে টাকা নিয়েন না, এরকম সিস্টেম নাই আমাদের কাছে। সম্পূর্ণ টাকা পেমেন্ট দিতে হবে, তারপরে আমরা নিজ দায়িত্বে আপনাদের গরু আপনাদের বাসায় পৌঁছা দিব, ঠিক আছে?
দড়ি খুঁজা লাভ নেই, দড়ি হারাইছে লাল ছিল গাড়ি।
অনেক জায়গাতে হয়তোবা দেখবেন যে টাকা নেওয়ার পরে খোঁজও রাখে না, কিন্তু আমার কাছে এরকম নাই। টাকা দেওয়ার পরে ফোন রিসিভ করবো না এমন কোনো রেকর্ড কেউ দিতেও পারবে না, ঠিক আছে?
এর ভিতরে আছে যাও যাও দড়ি
যদি ভরসা করতে পারেন তাহলে কেনাকাটা করবেন, আর ইনশাল্লাহ আপনার গরু আপনার বাড়িতে পৌঁছবে, এটা
দড়ি দড়ি আর একটা লাগতো না এখানে।
গ্যারান্টি থাকবে। আসলে নিচে আয় দোস্ত, নিচে আসতো, নিচে আসো। আমরা গরুগুলো একটু দেখাই, কোয়ালিটি দেখাই। দর্শকরা তো আমার কাছ থেকে গরু কিনেন, তো কি কারণে কিনেন? এইগুলোই যখন গাভী তৈরি হবে তখন বুঝবেন যে এগুলো কেমন কোয়ালিটির গাভী হয়। আর সবগুলোরই কিন্তু 100% গির না, এগুলো সবগুলোই মোটামুটি ক্রস ব্রিড আর কি, কারণ আমাদের দেশে 100% গির পাওয়া যায় না। তারপরেও যতটুক পার্সেন্টেজ থাকে এগুলোতে, কোনোটা মানে একবারে যে খারাপ সেইটা না।
দড়ি দড়ি কাটার পরে নিচ্ছে, দড়ি কাটে
ঈদের আগে আমরা অ্যাভেলেবল পাচ্ছিলাম, কিন্তু ঈদের পরে হয়তো আর অ্যাভেলেবল পাবো কিনা গির গরুগুলো। ওই দুটা নিয়ে আসতে আসলে যা। তো আমরা গাড়ির সাথে ইয়ে দিয়ে দেই, পেপারও দিয়ে দেই। আর এই গাড়ি আবার এগুলো নামায় দিয়ে ফেরত আসবে। যদি কারো দরকার হয় তাহলে এই গাড়ি কন্ট্যাক্ট করে ঢাকা থেকে মানে কোনো কিছু নিয়ে আসলে নিয়ে আসতে পারবেন। ভাই আপনার নাম্বারটা বলেন দেখি।
01756 9126 94।
01756 9126 94। দর্শক এই ভাই নাম্বার দিয়ে দিলাম, কন্ট্যাক্ট করে ইয়ে করতে পারবেন। তবে ভাই শুনেন, এই যে অনলাইনে যারা ব্যবসা করে, এই যে নাম্বার দিয়ে দিলাম না, অনেক প্রতারক আপনাকে ফোন করবে, বোঝা গেছে?
ঠিক
আমাদের কাছেও ফোন করে, বিভিন্ন প্রতারক ফোন করে করে মানে ইয়ে করে, কিন্তু আমাদের কাছে তো আর ওইগুলো পারবে না, কিন্তু আপনাদের কাছে পারবে। আপনার লোভ দেখাবে, ঠিক আছে, যে এত এত এই জায়গায় আসেন ভাড়া দিব এই সেই, পরে বিকাশে কোনোভাবে আপনার থেকে টাকা নিবে। এগুলো খেয়াল রাখে না, কেউ টাকা টুকা চাইলে দিয়েন না, কারণ অনেক প্রতারক আছে এই অনলাইন জগতে, বিভিন্নভাবে প্রতারণা করার চেষ্টা করে বিভিন্নভাবে, কিন্তু আমাদের কাছে কোনো চান্স পাবে না, কোনোভাবেই না। ভাই দেখে নেন আপনাদের গরুগুলো ঠিক আছে কিনা, যেইটা দেখাইছিলাম বা যেটা আপনারা কিনছিলেন সেই গরু কিনা, দেখেন, দেখে নেন। কোনটা এটা আগে করলেই তো হতো।
এখনই বোঝাচ্ছে আসার সময়।
আচ্ছা, এইটাও গিরের ক্রস, এইটাও দুইটা একই রকমের, একটু 19-20 আছে। এইটা একটু সাইজে ছোট, ওইটা একটু বড়। তবে এই গরুকে যদি একসঙ্গে রাখে, যদি একটু খাবার 19-20 করে দেওয়া যায়, ঠিক আছে, সেই ক্ষেত্রে দুইটা কিন্তু একই সাইজে চলে আসবে। তো দর্শক, আমরা অলরেডি কিন্তু শেষ করে ফেলছি গাড়ি লোড দেওয়া। তো বিদায় নিই ভিডিও থেকে, আর আমরা গাড়িটা ছেড়ে দিই, ওনাদের পেপার টেপার দিয়ে দিব।
রশি মাথা কোন পালিলেন?
আমাদের প্রত্যেকটা গরুর কিন্তু পেপার থাকবে এবং প্রতিটা গাড়িতে আমরা পেপার দিয়ে দেই প্রত্যেকটা গরুর ডিটেলস সহ, কোথা থেকে কিনলো, কি অবস্থা।
ধরো
বাদ বাকি তো ভিডিও থাকেই। যে গাড়ি আমরা লোড দিই সেগুলোর কিন্তু প্রত্যেকটা ভিডিও আমরা রেখে দিই, যাতে যে কোনো সময় এগুলোর ডিটেলস আমরা বের করতে পারি, গরু কোথায় থেকে কোথায় যাচ্ছে, কি পরিবেশ, সব কিছু।
ও থাকবে মাথা ইয়া
ওইদিকে সামনে সামনে মাথা যেন বের করে দেয় না ভাই, প্রয়োজনে এদিকে পিছে থাক, সামনে একটা রশি দিলে দিয়ে দেন, কারণ এখন খুব জ্যাম, ঠিক আছে। মাথা বের করে দিলে আর এক গাড়ির সাথে লাগে ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে।
আসবে না বাজবে নাকি? ড্রাইভার সাহেব, একটা জিনিস কিনে, এইগুলো ছোট সাইজে, এটা লাগে না, এটা পাওয়া যায়। ইয়ে ক্লান সিস্টেমেরই, হ্যাঁ, 1-1.5 ফিট করে চারটে আসলে ফর্ম কিনবে, ঠিক আছে? চারটে 1-1.5 ফিট করে।